এই বাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালমার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কোলাম দিল্লির কে আমরা ট্যাক্সপেয়ারদের টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি চোদ্দশো শহীদের রক্তে করা দেশটা কোন বাপের না এটা সেনাবাহিনীর দেশটা কোন ফাইরে পুলিশের কাছে এই রাষ্ট্র বর্গা দেওয়া হয় নাই যৌথ বাহিনীকে বলছি যারা বুকচে দিয়ে চোদ্দশো শহীদের মতো করে আবু সাইদ মুক্ত হয়েছে আমার সামনে ট্যাঙ্কের সামনে দাঁড়াবে পুলিশের সামনে দাঁড়াবে বেআদবি করবেন না বাড়াবাড়ি করবেন না উঠতি পড়া লোকদেরকে বলছি বেড়াকে ফিরে যান রাস্তায় রাজপথ রাজনীতি প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য না ট্যাক্স পেয়ারদের টাকায় যার উঠতির পোশাক কেনা হয় সেই পুলিশের বেতন দেওয়া হয় আপনার কাজ আইন অনুযায়ী কাজ করবেন বেড়াকে থাকবে রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না দিল্লির দাসত্ব কায়ম করবার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে যেই নতুন আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন আপনাদের উপরে সেই সেই মনিউ যৌথ বাহিনী এবং পুলিশ বাংলাদেশে গণতন্ত্র হয়ে যাওয়ার পরেও এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর কাছ থেকে আসে পুলিশের এত বড় সাহস কোথা থেকে আসে সেনাবাহিনীর বাহিনীর এত বড় সাহস কোথা থেকে আসে তারা কি গত বছর কোনো শিক্ষা নেয় নাই যে বাংলাদেশের জনগণ যারা জেগে উঠেছে যারা এখনো প্রতিদিন এবং প্রতিরাতে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে পাহারা দিচ্ছে তারা যৌথ বাহিনীর ট্যাংকের সামনে দাঁড়াবে আপনারা যদি আমাদেরকে শত্রু মানান আপনাদের সার্বভৌমত্বের প্রচার এই দেশের মানুষ কেড়ে নেবে চুড়ে ফেলে দেবে এই সেরা বাহিনী এই যৌথ এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোনো দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা ট্যাক্স পেয়ারদের টাকায় পুষব না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের বসাহসগুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমাদের আমাদের দাবি খুব পরিষ্কার বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে চাকুরিচ্যুত করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করবার জন্য কোনো কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনারা সেইটা না চান দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষে থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সবুজের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হক টুর রাজনীতিবিদ গণ অধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই রাষ্ট্র কোন সেনা বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না আমাদের এই গণভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুগ্ধের মতো করে আমরা আবু সাইদের মতো করে নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুচ্ছি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো রাখবো ইনশাল্লাহ সবাইকে সেই লড়াইতে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম